দেখছেন?
না না, আমাদের তো এটাই লড়াই, মেন্স কমিশন এত বছর ধরে পুরুষ আয়োগ তৈরির জন্য আমাদের একটা কমিটি আছে, আমি পশ্চিমবঙ্গ থেকে তার মধ্যে আছি। তো এটাই তো আমাদের লড়াই। আমরা কিন্তু জানি আইন বদলাতে গেলে অনেক অনেক রকম প্রসিডিয়ার্স আছে, কিন্তু আমরা আপাতত আমাদের লড়াই পুরুষ কমিশন নিয়েই। আর এখন তো আবার কেউ কিছু হলেই বলবেন এরকম একটা ধর্ষণ ঘটে গেছে, পুরুষ কমিশন দিয়ে কী হবে, কিন্তু এটা কোনো কথা নয় কিন্তু। হ্যাঁ, না নে, আমার কথা যে পুরুষদের ওপরে যখন এত অত্যাচার হয়, এত কিছু হচ্ছে, তখন কি নারী কমিশন বন্ধ করে দেওয়া হয়েছে? নিশ্চয়ই তাই হয়নি। সব কিছুই হয়, মেয়েদের ওপরেও যেমন অত্যাচার হচ্ছে, ছেলেদের উপরেও প্রচুর নির্যাতন। কাজেই সবার জন্য কমিশনটা দরকার, যাতে সেখানে সবাই গিয়ে কমপ্লেনটা করতে পারেন। সবার উপরেই কিন্তু হচ্ছে এই ব্যাপারগুলো নানান রকমভাবে, এক একজনেরটা এক এক ধরনের। তাই বলে নিশ্চয়ই এই ধরনের একটা ন্যাক্কারজনক ধর্ষণকেও সাপোর্ট করা যায় না। তেমনি পুরুষদের ওপরেও যেটা হয়েছে, কদিন আগে হলো মেঘালয় মার্ডার, তারপরে আরও বহু রকম হয়ে যাচ্ছে এরকম, সেগুলো তো নিশ্চয়ই সাপোর্ট করার মতো নয়।
হুম।
কাজে পুরুষদের জন্য একটা কমিশন দরকার।
আপনি বিশ্বাস করছেন যে যদি বিজেপি ধরুন এই ছাব্বিশে ক্ষমতা আসলো, তারপর যদি কমিশন করে,
পুরো এটা কিন্তু কেন্দ্রীয় সরকারের ব্যাপার, এটা কিন্তু রাজ্য সরকারের ব্যাপার নয়। প্রথম এটা বুঝতে হবে। আজকে বিধায়ক অগ্নিমিত্রা পাল বলেছেন, তার কাছে আমরা অত্যন্ত কৃতজ্ঞ। আজ পর্যন্ত এরকম জোর গলায় দাঁড়িয়ে এরকম কথাটা কেউ বলতে পারেননি, কিন্তু ওনাকে এটাও বুঝতে হবে, এটা কিন্তু ওনারদের কেন্দ্রীয় সরকারকেই করতে হবে। আজকে রাজ্যে একটা গ্রিভেন্স কমিটি হতে পারে, কিন্তু রাজ্য কিন্তু পুরুষ কমিশন তৈরি করতে পারে না, সেটা কেন্দ্রীয় সরকারকেই করতে হবে, রাজ্যে রাজ্যে তারপরে হবে। কাজে এটা বুঝতে হবে, এটা কেন্দ্রীয় সরকারকেই করতে হবে। তার জন্য দু হাজার ছাব্বিশে কে ক্ষমতায় এলো সেটা ডিপেন্ড করে না।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তো এটা নিয়ে ইনিশিয়েটিভ নিতে পারতেন,
উনি কী করে ইনিশিয়েটিভ নেবেন? এটা তো ওনার বিষয় নয়, এটা কেন্দ্রীয় সরকারের বিষয়।
কেন্দ্রকে বলে।
এটা কেন্দ্রকে, হ্যাঁ সেটা সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রীরা বলতেই পারতেন, তা কেন্দ্রীয় সরকার কখনো বলেছেন নাকি?
হুম।
এটা মুখ্যমন্ত্রীদের কথা বলে কী হবে? কেন্দ্রীয় সরকার কোনো ইনিশিয়েটিভ নিয়েছেন? হ্যাঁ, এটা হতে পারতো সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রীরা এটা নিয়ে কথা বলছেন, তো বারবার বুঝতে হবে এটা কেন্দ্রের বিষয়, কিন্তু এটা রাজ্যের এখতিয়ারই নয়। কেন্দ্র থেকে এই ব্যাপারে কথা হলে তখন রাজ্যে রাজ্যে এই ব্যাপারগুলো হতে হবে।
দিদি, কসবা কাণ্ড নিয়ে যে তোলপাড় হচ্ছে রাজ্য জুড়ে, সেখানে দাঁড়িয়ে বিভিন্ন রকম প্রশ্ন উঠে আসছে। এখন যদি আমরা লেটেস্ট আপডেট দেখি যে একটা গুজব ছড়া ছড়ানো হচ্ছে যে নির্যাতিতার পরিবারের থেকে তরফ থেকে প্রশাসনের একটা মিটমাট, একটা সমঝোতা হয়েছে, তাহলে কি গোটা বিষয়টা কি একেবারে সেই ঢাকা পড়ে যাবে? আপনি কি সেটা মনে করছেন?
না, এটা কে বললো সমঝোতা হয়েছে? আমি আমরা জানি না, আপনারা জানতে পারেন সাংবাদিকরা। এর মধ্যে আবার সমঝোতার কী করে কী হলো জানি না। একজন মেয়ে, তার উপরে এরকম নির্যাতন হয়েছে, তার কোনো সমঝোতা হয়? কি সমঝোতা? টাকা পয়সার সমঝোতা নাকি মানে মেয়ে এরকম একটা নির্যাতন হয়েছে, নাকি ওনার বাবাকে টিকিট দেওয়ার সমঝোতা হয়েছে, না মাকে, নাকি মেয়েটিকে ছাব্বিশে এই সমঝোতা হয়েছে? তাহলে আর কিছু বলার থাকতে পারে না। কিন্তু জানি না কি সমঝোতা, আমরা কিন্তু সত্যিই জানি না, আপনারা জানলেও জানতে পারেন। আর এরকম একটা ন্যাক্কারজনক ঘটনা, এরকম একটা লজ্জাকর ঘটনা, তার কি সমঝোতা হতে পারে জানি না।
এই যে বারবার অভিযোগ তোলা হচ্ছে যে মনোজিৎ মিশ্রের বিরুদ্ধে, তিনি নাকি মেন কালপ্রিট, কিন্তু প্রশ্ন উঠছে ওই সময় দাঁড়িয়ে তিনি কেন ওই নির্যাতিতা মহিলা তিনি কেন ওই সময় রাতে গিয়েছিল?
না না, এটা কোনো কথাই হতে পারে না। তো কলেজে কলেজে হ্যাঁ অবশ্যই আজকে বলা হচ্ছে ইউনিয়ন রুম বন্ধ করে দেবো, ওই সময় হয়তো কলেজ, কিন্তু আজকালকার দিনে তো ধরন ধারণই আলাদা, সবাই অনেক রাত অবধি কলেজে থাকেন, কি করেন, আমরা অবশ্যই থাকতাম না।
হুম
তবে আজকাল তো অন্যরকম বিষয়, কলেজে কলেজে রাজনীতির ব্যাপারটাও অনেক প্রকট, কারা কেন কী সময় ছিলেন এসব নিয়ে আমার কথা বলা শোভা পায় না। একে তো আমি পুরুষ অধিকার কর্মী, তারপরে তারও নানান কথা হবে, কিন্তু সেগুলো নিয়ে কথা বলতে চাই না। কিন্তু আমি একটা কথা বলতে চাই যে কলেজে যদি মেয়েরা রাত সাতটার পরে থাকেন তাহলে তাদের কি ধর্ষণ হবে? মানে এটা এস্টাবলিশ করার চেষ্টা করা হচ্ছে কলেজে, অফিসে, সব জায়গায় মেয়েরা যদি, তা যারা কল সেন্টারে কাজ করেন, যারা হোটেলে কাজ করেন, হাসপাতালে মহিলারা কাজ করেন, নাইট শুটিং করেন যে সমস্ত ফিল্ম স্টাররা, ফ্লাইট অ্যাটেন্ডেন্ট যারা, মিডিয়ায় জার্নালিস্ট যারা, যারা রাত্রিবেলা কাজ করেন, তাহলে তাহলে কি এটাই অবশ্যম্ভাবী তাদের ধর্ষণ হবে? তাহলে দিনের বেলা যদি কোনো ধর্ষণ হয় তখন এটা মেনে নিতে হবে যে দিনের বেলা তাহলে মহিলারা বেরোবেন না? মানে কলেজে কোনো মেয়েরা যদি রাত, আজকে একটা প্রোগ্রাম হচ্ছে কলেজে, তখন তো সাতটার পরে মেয়েরা থাকবেন, তখন তাহলে কি এটা মেনে নিতে হবে যে তাদের ধর্ষণ হবে? সেদিন তো দেখলাম একটি ছেলেকে ফেলে এরকমভাবে মারা হচ্ছিল, একটি ভিডিও যে ভাইরাল হয়েছে, একটা ছেলেকে পেটানো হচ্ছিল, সে ছেলেটি তো আবার কমপ্লেনও করেছিল পুলিশের কাছে, তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়েছে? এই কথাটা কেন কেউ বলছেন না বলুন তো? যে এই ব্যাপারে কিন্তু বাংলায় খুবই ইকুয়ালিটি, জেন্ডার ইকুয়ালিটি। একটি ছেলেও তো ওরমভাবে মার খেয়েছে এই গ্যাংয়ের কাছে, তার সম্বন্ধে কি ব্যবস্থা হয়েছিল? মেয়ে হলে সেটা ধর্ষণে পৌঁছে যায়, তো একটি ছেলে যে ওভাবে মার খেলো, ঠিক একই মার খাওয়া দেখ কিছুদিন আগে দেখেছিলাম ওই কামারহাটির অঞ্চলে জয়ন্ত সিং যেরকমভাবে মারছিলেন একটা ক্লাবে বন্ধ করে কয়েকটি একটি ছেলেকে বা তার পরিবারকে, তো একই রকম তো ঘটনা। তা কী হচ্ছে তার ব্যবস্থা? এটা একটা চিত্র একটা রাজ্যের, বা এরকম রাজ বহু রাজ্যেই চিত্র আছে, কিন্তু এটা শুধু বাংলায় যে এরকম নয়।
সবসময় আমরা শাসক দলের তরফ থেকে শুনে এসেছি যে বাংলা নিজের মেয়েকে চায়, হ্যাঁ সেখানে
না না, এটা তো একটা ডিফারেন্ট প্রশ্ন, বাংলা নিজের। তবে একটা মানে কথা তো অবশ্যই যে যখনই একটা রাজ্যে মহিলা মুখ্যমন্ত্রী থাকেন তখন নিশ্চয়ই মহিলাদের নিরাপত্তার বিষয়টা সবাই ভাবেন যে একটু বেশিই হবে, তো এটা তো সবাই নিশ্চয়ই ভাবেন।
কিন্তু সেখানে গিয়ে
পুরুষদের নিরাপত্তার কথা ছেড়ে দিন, পুরুষের নিরাপত্তা নিয়ে কে কবে কোথায় চিন্তিত হয়েছেন কোনোদিনই কেউ হননি, ভাবা হয় না কখনো।
এটা কোথাও কোনোদিনও দেখা যায়নি। সেখানে গিয়ে রাজ্যের এরকম একের পর এক আমরা আরজি করও দেখেছি, এবারও দেখলাম, যদি মেয়েদের নারী নিরাপত্তা নিয়ে এত জোরদার করা হয় তাহলে একের পর এরকম ঘটনা ঘটছে কেন? শুধুমাত্র
না না, আপনার কি মনে হয় যে নিরাপত্তা কোথায় জোরদার? নিরাপত্তা তো জোরদার নেই।
হ্যাঁ
আর এটাও ভাবা ভাবার কোনো কারণ নেই, কিন্তু ফাঁসি টাসি হলেই রেপ টেপ বন্ধ হয়ে যায়, তাহলে নির্ভয়ার পরেও হতো, হয়েছে কি? কোনো দিনই হয়নি রেপ টেপ। কিন্তু আমার কথা, এই ঘটে যাওয়ার পরেই চিৎকার চেঁচামেচি করে কী লাভ? আগে ভাবা উচিত ছিল। আপনি কি বলতে চান এই কলেজে কলেজে এরকম ধরনের মনোজিৎ মিশ্ররা তৈরি হয়েছেন, আরও বহু কলেজে এরকম মনোজিৎ মিশ্র আছেন, আর কেউ কিছু জানেন না? এইটা বলতে চান আপনি আমাকে? এটা বিশ্বাস করাতে চান আমাদেরকে? এটা আমরা বিশ্বাস করলাম না, সরি।
সবাই এখন দায় ধুচ্ছে, যা হয় আর কি। মনোজিৎ মিশ্ররা শুধু এটা বুঝতে পারেন না যে ওনারা আজকে বিপদে পড়লে সবাই দায় ঝাড়বেন এবং হাত ধুয়ে ফেলবেন, এটা ওনারা বুঝতে পারেন না। এখনও বাকি যত মনোজিৎ মিশ্র আছেন তাদের বলতে চাই, আপনারা এটা বুঝুন। আজকে আপনারা এই ধরনের বিপদে যখন পড়বেন, বাকিরা যারা আপনারা ভাবেন আপনাদের মাথায় যাদের হাত আছে, যাদের ছত্রছায়া আপনারা এগুলো করে বেড়ান, তারা কিন্তু কেউ আপনাদের চিনবেন না, তারা হাত ধুয়ে ফেলবেন এবং দায় ঝেড়ে ফেলবেন। এটা আপনাদের বুঝতে হবে, যাদের জন্য আপনারা এই দাপাদাপি করে বেড়ান।
এবং বিভিন্ন সময় দিদি একটা জিনিস দেখেছি আমরা যে অনেক সময় বিনা কারণে অনেক পুরুষকে ফাঁসি দেওয়া হয় মহিলাদের।
না, সে তো আছে।
হ্যাঁ, মহিলাদের ক্ষেত্রে অনেক সময় কোনোদিন <clears throat> কোনো প্রমাণ ছাড়া।
আজকে এটা ওখানে একটা কথা বলছি, এই যে আজকে মনোজিতের আইনজীবী বলছে না লাভ বাইট, তো উনি ওখানে ছিলেন, এটা লাভ বাইট না, এটা মেয়েটি যদি হয়ে হয়েও থাকে, মেয়েটি এটা মানে আক্রমণ থেকে বাঁচার জন্য কামড়ালো কি না কে জেনেছে।
হুম।
কিন্তু কেন বলুন তো এই প্রশ্নগুলো ওঠে? আজকে এত মহিলা অপব্যবহার করেছেন না, এত মহিলা ফলস রেপ কেস দিয়েছেন, সেই জন্য মেয়েদের সম্বন্ধে এই কথাগুলো বলারও সাহস পাওয়া যায়। এমন একটা ন্যাক্কারজনক ঘটনায় এই সাহসটাও পান কিন্তু এই কথাগুলো বলার এই কারণে, দিনের পর দিন মেয়েদের এই অপব্যবহারের কারণে। বহু মেয়ে তো অপব্যবহার করেছেন, তাই আজকে এই প্রশ্ন ওঠে, এটা কোথাও সংশয় তৈরি করে দেওয়ার চেষ্টা হয়, এটাও ফলস রেপ কেস, এটা থেকে লজ্জার আর কিছু নেই কিন্তু।
এবং কিছুদিন আমরা দেখেছিলাম যে আগে হানিমুনে গিয়ে সেখানে একজন মেরে ফেলা হয়েছিল স্বামীকে।
হ্যাঁ, সেটা তো একটা অন্য পরিপ্রেক্ষিত, কিন্তু আমি বলছি আসলে কি বলুন তো, রেপেরও যেরকম চরমতম শাস্তি, ফলস রেপ কেস ধরা পড়লেও তার চরমতম শাস্তি হওয়া উচিত।
তো সবসময় গান পয়েন্টে পুরুষরা থাকে, কিন্তু সেটা কি দেখা যায়? সেটা তো হয় না।
না, সে কোথায় না আছে নাকি কোনো শাস্তি তার? এক একজন পুরুষের জীবন নষ্ট হয়ে যাচ্ছে, পনেরো বছর জেলে থাকার পর ধরা পড়লো তিনি রেপ করেননি, তো তখন সেই মহিলাকে খুঁজে বার করা হয়? হয়েছে কোনো দিন? সে মহিলা তখন দেখবেন সুখে শান্তিতে ঘরটর করছেন বিয়ে টিয়ে করে, এই ভদ্রলোকের সব নষ্ট হয়ে গেছে। করা হয় কোনো দিন? সেদিন হবে যেদিন এটা, সেদিন দেখবেন সব বদলেছে।
আমরা মুখ্যমন্ত্রীর মুখ থেকে বেশ কিছুদিন আগে আপনি হয়তো শুনেছেন যে শুনেছিলাম প্রধানমন্ত্রীকে নিশানা করে তিনি বলেছিলেন সিঁদুর একটা প্রসঙ্গ নিয়ে, যে আপনার বউকে যে, কিন্তু ওই ওইগুলো এইগুলোকে একজন পুরুষ হিসেবে যদি দেখা যায় তাহলে এগুলোকে,
না না, এগুলো খুব ব্যক্তিগত আক্রমণ, এগুলো না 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 পুরুষ পুরুষ নারীর কিছু না, এগুলো ব্যক্তিগত আক্রমণ, এগুলো নিয়ে আমি কথাও বলতে চাই না।
হ্যাঁ এইগুলোকে
তবে এখনও মনে করি যে কোনো জায়গায় কোনো ব্যক্তিগত আক্রমণ সাপোর্ট করি না। আজকে একজন এমপিও আরেকজন এমপিকে যে ধরনের কথা বলেছেন একটা দলের কথা, মানে সাপোর্ট করি না কোনো ব্যক্তিগত আক্রমণ।
হুম।
রাজনীতিতে এসছো কি যাই করছো, কাজকর্ম নিয়ে কথা হোক, ব্যক্তিগত আক্রমণ সাপোর্ট করি না। পুরুষ নারীকে করুন বা নারী পুরুষকে করুন।